সানডে মানে রবিবার যে 8টা দল অংশগ্রহণ করবেন তাদের লটারি হবে। আমি আমাদের অঞ্চলের পক্ষ থেকে তাদের নামগুলো ঘোষণা করছি। Anisha construction Badamtala, blue whale Dumdum, DMS Dumurdaha Hooghly, Charakdanga Bartala, Astha hotel new Digha, Alipur black and white, মায়ের আশীর্বাদ খড়গপুর এবং শাইনিং স্টার রানীগঞ্জ। এই 8 দলের এখনই লটারি হবে। সেই লটারির মাধ্যমে যার ভাগ্যে যার সাথে খেলার ঘোষণা হবে। আপনারা যারা ইউটিউবেতে দলের মালিক এবং যারা দল ম্যানেজার আছেন আপনারা ইতিমধ্যে জানতে পারবেন। সোমবার যে দলগুলো অংশগ্রহণ করবেন, Ayub seven star Mollapukur Par, SB 11 Medinipur, Barrackpore Irfan enterprise, Ghatal G star, Sunny fuel FC Patuli, Rahul একাদশ, চন্দনেশ্বর বন্ধু একাদশ, মগরমপুর আলিপসা হেনিপা একাদশ।
এখন যারা দলের তরফ থেকে এসেছেন রবিবারের এই লটারিটা একটা একটা করে তোলার জন্য আমরা অনুরোধ করব।
বিনামূল্যে এন্ট্রি যে খেলা, সেই খেলা
ফেটে নিন আপনারা দরকার।
প্রথম তুলছে,
একটি করে তুলবে না দুটি করে?
দুটো করে, দুটো করে।
আচ্ছা, দুটো করে, মানে দুটো টিমেরই নাম উঠে গেল, ওর সঙ্গে ওরই খেলা। যে দুটো টিমের নাম তোলা হলো তার সঙ্গেই খেলা।
দুটি কোন
আচ্ছা, এখন দেখা যাক। প্রধান সাহেবের হাতে টিমটি এখন দেখতে পাচ্ছি।
মায়ের আশীর্বাদ খড়গপুর।
এটা হচ্ছে মায়ের আশীর্বাদ
রাউন্ডের প্রথম খেলা।
প্রথম খেলা, তার সঙ্গে ভার্সেস
তার versus blue whale Dumdum.
Blue whale Dumdum প্রথম খেলা আর কি, 3ই মার্চের প্রথম খেলা।
আচ্ছা, আর একবার বলুন, মায়ের আশীর্বাদ।
মায়ের আশীর্বাদ খড়গপুর এবং ব্লু হোয়েল দমদম।
হ্যাঁ, আর দ্বিতীয়
খড়গপুর এবং ব্লু হোয়েল দমদম।
আপনারা যারা ভিডিওটা দেখছেন অনেকে কমেন্ট করছে, আমি পড়তে পারছি না এই মুহূর্তে।
এই মুহূর্তে 16 জন লাইভে রয়েছেন, আপনারা শেয়ার করে দেন।
আমি পরে আর কি আপনাদের অ্যান্সার দেবো। এখন লাইভ করছি, আপনারা লাইভটি ভালোভাবে দেখতে থাকুন। আরও দুটো টিমের নাম তোলা হলো, দেখা যাক কার সঙ্গে পরে ফোন বাজছে।
প্রথম রাউন্ডে
Anisha construction Badamtala versus
construction
shining star Raniganj.
Shining star
shining star Raniganj.
আচ্ছা, দ্বিতীয় ম্যাচ বাদামতলা ভার্সেস রানীগঞ্জ।
কনস্ট্রাকশন বাদামতলা।
ঠিক আছে, আপনারা জানেন প্রজেক্টের মাঠে
প্রথম দ্বিতীয় নম্বর
4 লক্ষ 20 হাজার এবং 3 লক্ষ 10 হাজার টাকা প্রাইজ মানির মধ্যে দিয়ে যে খেলার অর্গানাইজ করেছে সেই খেলা।
নারায়ণপুর ধাওয়াঘাটা প্রজেক্টের মাঠে।
Dumurdaha Hooghly,
এদিকে আছে ডুমুরদহ হুগলি ভার্সেস চরকডাঙ্গা বটতলা।
চরকডাঙ্গা বটতলা।
দুটি টিমই খুব ভালো, আপনারা জানেন পশ্চিমবাংলার সব অন্যতম টিম। হাড্ডাহাড্ডি লড়াই, রবিবারেও ভালো টিম আছে, আপনারা দেখতে পাচ্ছেন। 3 নম্বর এবারে রবিবারে প্রথম রাউন্ডের শেষ খেলার লটারি উঠছে, দেখা যাক।
তুলে দাও দুটো।
দেখা যাক কোন দুটো team.
Astha hotel new Digha,
Astha hotel new
Astha hotel new Digha,
Alipur black and white.
Alipur black and white.
Alipur black and white, আপনারা দেখতে পাচ্ছেন এটি রবিবারের চতুর্থ ম্যাচ। অসংখ্য ধন্যবাদ লাইভে।
এইমাত্র যে লটারি হলো, সেই লটারিতে আমরা যে ছবি ভেসে এসছে, তো প্রথম খেলা হবে মায়ের আশীর্বাদ খড়গপুর বনাম ব্লু হোয়েল দমদম।
রবিবারের প্রথম ম্যাচ, একদম 3 তারিখ রবিবারের প্রথম ম্যাচ,
রবিবারের প্রথম ম্যাচ। হ্যাঁ, 3 তারিখ রবিবারের প্রথম ম্যাচ মায়ের আশীর্বাদ খড়গপুর বনাম ব্লু হোয়েল দমদম।
একদম দ্বিতীয় ম্যাচ।
দ্বিতীয় খেলা সময়কে লেখা নেই।
বলে দিচ্ছি।
ঠিক আছে, সময় বলতে
দ্বিতীয় খেলা আনিসা কনস্ট্রাকশন বনাম শাইনিং স্টার রানীগঞ্জ বেলা 2 ঘটিকায়, এবং
একদম ওটা ওনার
ও
প্রথম খেলা হলো 1 ঘটিকায়।
টাইমটা বলে দেবে
প্রথমে একটা, প্রথম খেলা একটা,
তৃতীয় খেলা চরকডাঙ্গা বটতলা বনাম ডুমুরদহ হুগলি বেলা 3 ঘটিকায়।
প্রথম ম্যাচটা একটা
একদম
চতুর্থ খেলা আলিপুর ব্ল্যাক অ্যান্ড হোয়াইট বনাম আস্থা হোটেল নিউ দীঘা বিকেল 4টে।
একদম সবাই।
4 তারিখের খেলা,
হ্যাঁ, 4ই মার্চ সোমবারের
মাঠ।
4 March.
দেখা যাক ওনার হাতে কার নাম ওঠে।
ঢাকনাটা খুলে। দ্বিতীয় দিন অর্থাৎ চৌঠা মার্চের প্রথম খেলা, দেখা যাক কার সঙ্গে কাদের পড়ে।
চন্দনেশ্বর বন্ধু একাদশ
চন্দনেশ্বর
আর সানি ফুয়েল এফসি পাটুলি,
পাটুলি
একদম দেখতে পাচ্ছ চন্দনেশ্বর বন্ধু একাদশ ভার্সেস সানি ফুয়েল এফসি পাটুলি।
সানি ফুয়েল ভার্সেস
এই ম্যাচটি কিন্তু খুব ভালো ম্যাচ, আপনারা জানেন রাসমাঠেও সানি ফুয়েল এফসি খেলেছে, অনেক ভালো টিম বানায়।
সানি
এটা হলো 4ই মার্চ প্রথম ম্যাচ,
চন্দনেশ্বর বন্ধু একাদশ। এটি তুলছেন মাননীয় মুশারফ লস্কর মহাশয়,
টিমের মালিক আছে, কে আছে
আছে চন্দনেশ্বর তো
ব্লক কর্মদক্ষ।
স্যার? তোমাদের সোমবার আছে?
না,
চলছে নারায়ণপুর প্রজেক্ট ম্যাচের 16 লাখ টাকার খেলা, তার লটারি। দ্বিতীয় দিন অর্থাৎ চতুর্থ মার্চের খেলা, দ্বিতীয়
Ghatal G star
Ghatal G star versus
Ghatal
Makrampur,
Jenifa Alifa Alipsa Jenifa একাদশ,
ঘুরে দেখান
ঘুরিয়ে দাও।
মকরমপুর আলিপসা
মকরমপুর আলিফসা জেনিফা একাদশ
মকরমপুর একাদশ
Ghatal G star
versus Ghatal G star.
এটা হচ্ছে দ্বিতীয় ম্যাচ।
দ্বিতীয় দিনের দ্বিতীয় ম্যাচ।
দ্বিতীয় ম্যাচ
দ্বিতীয় ম্যাচ আপনারা দেখতে ঘাটাল
বেলা দুটোয়।
এটা বেলা দুটোই হবে।
জিএস্টার ভার্সেস মকরমপুর।
কি কি আছে দেখা যাক, কারা কার সাথে পড়ে।
একদম ইনি কিন্তু
ঠিক আছে।
4ই মার্চ অর্থাৎ সোমবারে প্রথম খেলবেন তিনি। ওনার টিম কিন্তু উঠে গেছে লটারিতে।
রাহুল একাদশ।
আয়ুব 7 স্টার মোল্লাপুকুর পাড়
আয়ুব 7 star versus Rahul একাদশ, একদম খুব ভালো দুটি টিম।
I seven star Mollapukur versus Rahul একাদশ। রাহুল একাদশটা কোথায়?
এটা 3 নম্বর ম্যাচ,
Park Street.
Park
সোমবারের তৃতীয় ম্যাচ,
সোমবারের তৃতীয় ম্যাচ,
রাহুল একাদশ ভার্সেস I seven star Mollapukur.
7 star Mollapukur পাড়।
Rahul একাদশ ভার্সেস আয়ুব 7 স্টার।
ঠিক আছে।
আপনারা দেখতে থাকুন। এখন আর পড়ে আছে বাকি দুটি টিমের নাম।
এবারে দ্বিতীয়
দুটি টিমের নাম আমাদের উপপ্রধান সাহেব, মাননীয় উপপ্রধান সাহেবা, তারা টিকিট তুলছেন।
4 তারিখের চতুর্থ ম্যাচ তুলছেন
ঠিক আছে।
নারায়ণপুর অঞ্চল উপপ্রধান সাহেবা এবং পঞ্চায়েত সমিতি সদস্য। দেখা যাক কাদের সঙ্গে কাদের।
Barrackpore Irfan enterprise.
ও দেখুন, Barrackpore Irfan enterprise versus
Barrackpore Irfan enterprise
SB 11 Medinipur.
SB 11, আপনাদের সেই ভালোবাসার টিম SB 11। একদম সোমবারের শেষেই খেলা, মানে সবকটা ম্যাচ আকর্ষণীয়, আপনারা দেখতে থাকবেন।
11 Medinipur versus Irfan star.
মানে এবছরের সেরা টিম, আপনারা এই মাঠে আসলে উপভোগ করতে পারবেন। Barrackpore Irfan enterprise versus SB 11 Medinipur.
আচ্ছা, আমাদের প্রথম পুরস্কার থাকছে 4,20,000 টাকার সঙ্গে ট্রফি থাকছেন। দ্বিতীয় পুরস্কার থাকছে 3,10,000 এবং সাথে আকর্ষণীয় পুরস্কার।
মিলন, ওটা দাও, জেরক্স করতে পারে।
সেমিফাইনালে বিজিত দুই দলকে 50,000 টাকা করে প্রাইজ দেওয়া হবে। প্রতি দলে 7 জন খেলোয়াড় অংশগ্রহণ করবে, অতিরিক্ত 2 জন থাকবে।
এটা ফেয়ার করলে কি এটা দেওয়া হবে না, এটাই ফেয়ার হয়ে যাবে?
প্রতি দলে 3 জনের বেশি বিদেশি খেলোয়াড় খেলতে পারবে না।
দেখে দাও,
প্রতিযোগিতা অংশগ্রহণ করার জন্য অগ্রিম আমরা 10,000 টাকা করে চেয়েছিলাম সিকিউরিটি মানি হিসেবে, মানি জমা দিতে হবে, যা খেলার দিন মাঠে ফেরত দেওয়া হবে সঙ্গে সঙ্গে। কোন দল প্রথম দিনে 8 দল খেলবে, দ্বিতীয় দিনে 8 দল খেলবে, তৃতীয় দিনের প্রথম এবং দ্বিতীয় দিনের বিজয়ীদের ফাইনাল অনুষ্ঠিত হবে।
এটা লিখে নাও, ওটা ফেয়ার করে।
সকল দলকে দেওয়া নির্দেশিত সময় মাঠে উপস্থিত থাকতে হবে।
যা নিয়ম সব বলতে হয়। হ্যাঁ,
পরাজিত দলের কোনো খেলোয়াড় দ্বিতীয়বার খেলিতে পারবে না। পরিচালন কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। অন্যান্য নিয়মাবলী মাঠে জানানো হবে। মাঠে আজকের জানিয়ে দিলাম। নাম, ঠিকানা, পিতার নাম। আমি উল্লেখিত দল ক্লাব পক্ষ হইতে অঙ্গীকার করছি যে উক্ত খেলার পরিচালনা কমিটির দ্বারা লিপিবদ্ধ খেলার সকল নিয়মাবলী পড়ে বুঝে মেনে নিয়ে পরিচালনা কমিটির দ্বারা দেওয়া সময় খেলতে বাধ্য থাকব। দলের ম্যানেজার, দল ম্যানেজার কর্তৃপক্ষের স্বাক্ষর। একটা করে টিম ম্যানেজার যারা এসেছেন প্রত্যেকে আপনারা এখানে সই করে দিয়ে যাবেন। আর আমরা একটা সিস্টেম করেছিলাম, যেটা হচ্ছে আমরা সব দলকে জানিয়ে দিয়েছিলাম, যেটা হচ্ছে এখানে আমরা তো কোনো এন্ট্রি ফি রাখিনি, যার ফলে গোল খেলে যে টাকাটা দেওয়ার কথা আছে 3,000 টাকা করে প্রত্যেকে দিতে হবে।
যেহেতু এটা বলেছিলাম আমরা ভালো টুর্নামেন্টটা আরও ভালো হয়ে উঠুক, সেটা তার জন্য, ঠিক আছে?
সেটা কটা গোলের ক্ষেত্রে বা খেলা অনুযায়ী তো হবে?
খেলা অনুযায়ী না, প্রত্যেক খেলায় প্রত্যেক গোল যে খাবে তাদের টাকা দিতে হবে। যারা গোল করবে প্রত্যেকে উভয় উভয়ের গোল যারা করবে কমিটির পক্ষ থেকে তাদেরকে টাকা দিতে হবে, যারা গোল খাবে তাদের দিতে হবে। নিয়মাবলী প্রত্যেক।